এখন সময় 8:30, আর ঘরের অল্প স্বল্প কাজ কমপ্লিট করে কিন্তু বাবুনরায় টিফিন দিয়ে দিয়েছি। আর টিফিনে রয়েছে ড্রাই ফ্রুট আর মিল্ক। আর এদিকে কিন্তু আমরা বাড়ির মধ্যে বালুর গাড়ি আয়ে পড়ছে, তো যার কারণে আমি একটু দেখতে যাইতাছি। আর আমার হাতে আছে ব্রাশ, তো ব্রাশ করতে করতে কিন্তু দেখতে যাইতাছি, দেখতে পারতাছো। আর এদিকে আয়া দেখি প্রচুর কুয়াশা, আজকের ওয়েদারটা কিন্তু খুবই খারাপ। আর বেড়াইয়া আইছি, প্রচুর কাজ কিন্তু ঘরে রয়ে গেছে, তো ওইগুলো আমি করুম। আর ধোয়াধুয়ি তো অনেক রয়ে গেছে। তারপরে কিন্তু বাবনে ক্যামেরাটা অন করছে আর আমি রান্নাঘরে কাজ করতেছি। তো বাবনে তোমরা ইয়ামিও কইতেছে, আবার বাবন কিন্তু মোটেও পছন্দ করে না দুধ খাওয়া। তো আয়ুষের সাথে থাইকা এখন তো খাইতে লাগবো, কারণ আয়ুষের তো কইতে লাগবো যে আমি দুধ খাই। তো যাই হোক, এদিকে বাবন দুধ খাইতেছে আর মানে কি রিয়াকশন দিতেছে তোমরা তো দেখতে পারতেছো। তো
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাই রে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগ নিয়ে পড়ছি। আর আজকে হইলো মঙ্গলবার। তো মঙ্গলবারের ব্লগটা কিন্তু আমি সকাল 9:30 থেকে স্টার্ট করতেছি। তো ঘুম থেকে কিন্তু এখন উঠছি না, অনেকটা টাইম আগে উঠছি। তো এটা মানে অনেক কাজ বাজ আসলো রান্নাঘরে, ওইগুলো কমপ্লিট করলাম, বামুন তারা খাওয়ান দিলাম, দিয়ে টিয়ে কিন্তু আমি ঘরে রান্না বসাই দিছি। তারপরে থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করতেছি। তো তোমরা এদিকে এই যে এদিকে ডাল, একটার মধ্যে ডাল বসাইছি, একটার মধ্যে ভাত বসাইছি। আর এদিকে আমার বর কিন্তু এখন মাছ দিয়ে গেছে। তো এই জায়গাটা পুরো এলোমেলো হয়ে রয়েছে, তোমরা দেখতে পারতেছো। চাটা খাইলাম। তো এদিকে সবজি কাটতাম, আর সবজি নিয়ে নিছি। আর আমরা ঘরে মানে এত পরিমাণে ইঁদুরে যন্ত্রণা করতেছে, সব ড্রামটা হয় না চেয়ারে করে রাখতে লাগতেছে, এত পরিমাণে ইঁদুর হইছে রান্নাঘরে, মানে তুলনাহীন। তো যাই হোক, আমি এখন সবজি কাটাকাটি করি। আর এখনো কিন্তু বিছনাটা তুলছি না, কারণ হইছে বামন তারা ঘুমাইছিল, তো বামন তারা উঠছে। আর আমি কই না এদিকে রান্নাটা কমপ্লিট করে গিয়ে সেরে মানে ঘর গুছানো আছে, বিছনাটা তুলু। তো জলও আয়ে পড়ছে, জল টলও বুড়াইতে লাগবো। তো চলো সঙ্গে থাকো, আজকে আবার তোমরা লোকে সেই ডেইলি লাইফস্টাইলটা শেয়ার করুম বাড়ি। এতদিন তো বেড়ায় বেড়ায় খাইছি, কোনো কাজ টাজ করতে লাগছে না। তো আজকে থেকে আবার সাংসারিক কাজ স্টার্ট করলাম। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আর এদিকে আমি মাছগুলো ধুয়ে নিয়ে পড়ছি। তো এটির মধ্যে হলদি আর লবণ মাইখা নিতেছে। আর আজকে রান্নাটা কিন্তু অনেকটা লেট হয়ে যাইতেছে, যেহেতু আমার কাজ টাজ কমপ্লিট করে রান্না করতেছি। তো এদিকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, তো তেলটা গরম হয়ে গেছে গা। তো এদিকে মাছগুলোর মধ্যে কিন্তু হলদি লবণ মেখে নিছি, তোমরা তো কইলাম ওই। তো আমরা ঘরে কিন্তু মাছ খাওয়াই না, আমি আমার বড়ই আর কেউ খাই না, আমার শাশুড়ি মা তো মোটেও খাই না, আর বাবন তো একদমই খাই না। তো এদিকে আমরা তো এখন মানে দুই বেলা ভাত খাই, যেহেতু শীতের দিন আয় পড়ছে, মানে তিনবার ভাত খায়া মানে হাইফাই ফিল হয়, তো যার কারণে দুইবারই আমরা খাওয়া দাওয়া করি। তো এদিকে কিন্তু জানলাটা মানে খুবই আলো আইতেছে জানলাটা দিয়ে, যেহেতু এদিকে চালটা খোলা হয়েছে গা। তো যাই হোক, এদিকে কড়াইয়ের মধ্যে মাছগুলা দিয়ে বাকি মাছগুলা কিন্তু ভালো করে ধুইয়া এদিকে বাটির মধ্যে নিয়ে নিতেছি, ওইগুলো ফ্রিজে রাখা দিমু। আর আমার বর লাউ আনছে রান্না করার লেগে, তো আজকে আমার মোটেও টাইম নেই রান্না করার লেগে লাউ। তো কালকে আমি লাউটা রান্না করুম, আর আজকে আমি এই মাছগুলো নিয়ে এখন ফ্রিজে রাখা দিয়ে। আর ওইদিকে কিন্তু ফুলকপি আর আলু কাটা হইছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করার লেগে। তো এদিকে কিন্তু আমার মাছ টানানো ফুললি কমপ্লিট হয়ে গেছে গা। তো এখন কিন্তু আমি মাছগুলারে নামাই নিতেছি। আর এই কয়েকদিন কিন্তু রানতে খুবই ভালো লাগতেছে, কারণ জানলা দিয়ে প্রচুর আলো আইতেছে। আর অল্প কিছুদিন পরে কিন্তু আবার সেম অন্ধকার একটা ফিল হইব। তো এদিকে কিচেন রুম করা হইব, তোমরা তো কইলাম না, তো আজকে ব্লগে তোমরা কইয়ে দিলাম এদিকে কিচেন রুম করা হইব। তো যার কারণে ঘরের চালটা ভাঙা হয়েছে। তো এদিকে কিন্তু এক এক করে আমি সবগুলো মাছ নামাই নিতেছি। আর আমি একটু বাইরে কাজ করতে আসলাম, তো যার কারণে মাছগুলা পেটিগুলা একটু লাইকে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো সব সরঞ্জাম লাড়া দিছি, যেহেতু আমি কয়েকদিন বাড়িতে আসলাম না, তোমরা তো কইলাম ওই তো আমার শাশুড়ি মার অসুস্থর কারণে ভালো করে ঘরের অনেক কাজই রয়ে গেছে টুকিটাকি, তো ওইগুলো আমি মানে গুছাগুছি করতেছি। তো এই গুছাগুছি করতে করতে প্রায় 12:30 বাজে গেছে, আর আমি মোবাইলের দিকে মোটেও তাকাইছি না। তো আমি তাকাই দেখি 12:30 বাজে গেছে, তারপরে কিন্তু খুব তাড়াহুড়া করে মানে পার্লারের উদ্দেশ্যে কিন্তু আবার রওনা দিতে লাগবো। আর আমার দৈনিক জীবনে তো এইটা চলেই, মানে ঘুম থেকে ওইটা রান্না বান্না করা আর স্নান ধান করে দোকানে যাওয়া, তো ওইটা চলে। তো এদিকে কিন্তু আমি ফুলকপির তরকারিটা সোমবার দিয়ে সেটা কিন্তু ঝোল দিয়ে দিছি। তারপরে কিন্তু এদিকে এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিতেছি। আর আজকে আমি কিন্তু মেনুতে রান্না করছি ফুলকপির তরকারি, আর হয়েছে মাছের তেল দিয়ে সেটা পেঁয়াজ দিয়ে ভাজি করছি, আর কিন্তু ডাল করছি, আর বেশি কিছু রান্না করছি না। তো এদিকে ফুলকপির কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, আর শীতের দিনে কিন্তু ধনেপাতা না দিলে মোটেও ভালো লাগে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি র্যাক টেক সব কিছু মুছামুছি করছি, সবগুলা বাসন বাইরে নিয়ে ধুইলাম, ধুয়ে সেটা কিন্তু এখন আবার গোছ গাছ করতেছি। আর এদিকে বাবনের লেগে কিন্তু গরম জল করতেছি স্নান করার লেগে, কারণ বাবনের কাশ সর্দি দুটোই আছে। তো এদিকে কিন্তু আমার ফুললি ঘর গুছানো কমপ্লিট হয়েছে, ঘর মানে মোছাও কমপ্লিট হয়েছে। তো এখন কিন্তু আমিও স্নান দান করুম, তো স্নান দান করে কিন্তু তোমরা মাঝে আরেকবার আমি আইতাছি।
তো ফ্রেন্ডস, এদিকে আমি স্নান টান করে কিন্তু রেডি হয়েছি গা দোকানে যাওয়ার লেগা, কিন্তু এখন অবধি খাওয়া দাওয়া করছি না, ঘর টর গুছাইলাম, এই সবে মাত্র কাজ কমপ্লিট হলো, এই যে দেখতে পাচ্ছ। আর বাবন ওরা কিন্তু ওই রুমে ঘুমাই যাইতেছে। আর এখন বাজে কয়টা, প্রায় 12:30টার কাছাকাছি বাজে। তো এখন আমার কাজ কমপ্লিট হলো, তো এখন ভাত খামো, খাই আর দেরি করতাম না। এখন হালকা হালকা একটু রোদ উঠতেছে, মুছামুছি করলাম।
হালকা হালকা একটু রোদ্র উঠতেছে, তো খাওয়া দাওয়া করি। আর রোদ্র না উঠলে আমরা এই রান্নাঘরটার মধ্যে ইচ্ছে করে না লেগে এরকম লাগে।
তো এখন আমি ভাত খাইতে বইয়ে গেছি, আর আজকে একা একাই খাইতে লাগবো, কারণ আমার শাশুড়ি মা নাকি স্নান করে একবারই খাওয়া দাওয়া করবো। তো এদিকে কিন্তু আমার বর ভাত খেয়ে গেছে গা। আর আজকের ব্লগটা আর বড় করতেছি না, এই অবধি। বাই সবাইরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা জানাইবা। আর আজকে এই অবধি করার পরে আর মনেই নেই ব্লগ শ্যুট করার লেগে, যার কারণে ব্লগটা ছোট হয়েছে।